সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে লাহিড়ী হাট থেকে, উপজেলা বালিয়াডাঙ্গী, জেলা ঠাকুরগাঁও। সপ্তাহে একদিন শুক্রবারে হাট বসে। শুক্রবার আজ ১৪ এপ্রিল ২০২৩, অর্থাৎ পহেলা নভেম্বর আজ। এখান থেকে বাছুর গরু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আজকে লাইরি
এই লাহিড়ী হাটে হ্যাঁ ছোট ছোট বাছুর কেমন আমদানি হয়?
না ভালো হয়।
ভালো হয়। কয়টা বিক্রি করলেন?
তিনটা বিক্রি করলাম।
আর আছে কয়টা? আর একটা।
সমস্যা নেই, সমস্যা নেই।
এটা আরিয়া না বকনা চাচা? বকনা না আরিয়া?
এটা ইয়া বাসি গরু,
বাচ্চি। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 22,
কত বলে? কত বলে?
দাম বলে 17,
বিক্রির দাম লাস্ট
এই 19.5 হলে ছাড়বো।
19.5 হলেই ছেড়ে দেবেন। এটা 19,500 হলেই বিক্রি হবে। 17,000 পর্যন্ত দাম বলছে। বয়সটা কয়টা, মানে কেমন হবে বয়স? কয় মাস? আইডিয়া নাই। 3 মাস হতে পারে। এটা কি বিক্রি হয়েছে? এটা বিক্রি হয়েছে? এটা লোক নাই। ও, এটা আপনি বিক্রি করলেন? কত কত? 23.5। এটা কিন্তু উনি বিক্রি করছে 23,500। শাহিওয়াল ষাঁড় বাচ্চা 23,500-এ কিন্তু এটা বিক্রি করছে।
এগুলি কত দিবে হবে?
21.5 চাওয়া হয়েছে এটার দাম। কোনটা কোনটা দাম তুলছেন? এটা কত বলছেন?
আমি বলছি 16,000, উনি চাইছেন 23,000 চাইছেন।
23,000 16। বকনা বকনা 16 এবং 23।
ওরে বাবু,
কি হয়েছে?
কাটানি দেখি
দাঁত কাটে গেছে?
এটা বাস কাটিছে।
এটা দেখি, এটা দেখো নিবি, এটা দেখো।
এটা কত চাচ্ছেন? এটা 22। বিক্রির দাম? বিক্রির দাম কত? 20। 22,000 চাচ্ছে, 20,000 হলে এটা বিক্রি হবে। আমরা এইখানে একটা ছোট বাছুর দেখছি। ভাই কি অবস্থা বলেন তো, এটা কত দাম চাচ্ছিলেন? 23। 23,000 দাম চাওয়া হচ্ছে। ও ষাঁড় বাচ্চা। কত বলে? কত বলে?
দাম বলে 18।
18। বিক্রির দাম লাস্ট 19 থেকে 20,000 হলে এটা বিক্রি হবে। 18 বলছে, 19 থেকে 20 হলে এটা বিক্রি করতে চাই উনি। এই পাশে কিছু ক্রস বাছুর দেখছি।
আমি খুশি করে দিচ্ছি আপনাকে। যাও 100 টাকা
কত কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? কত হইল?
27,200।
27,200। ষাঁড় বাচ্চা 27,200-তে বিক্রি হয়ে গেছে। কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন?
সিরাজগঞ্জ আছে
সিরাজগঞ্জ থেকে। কয়টা কিনলেন?
চারটা।
চারটা। তাহলে এটা কিনলেন 27,200।
জি জি,
আচ্ছা, আর কয়টা কিনবেন?
আরো মনে করেন যে 4-5টা কিনবো।
আর 4-5টা। এগুলো নিয়ে আবার কোথায় বিক্রি করবেন?
সিরাজগঞ্জ আমার দেশের বাড়ি।
সিরাজগঞ্জের হাটে।
জি জি,
কেমন মনে হলো আজকের রেট?
বেশি বেশি আর একটা, হ্যাঁ, আর তিনটে বেশি।
বেশি বেশি মনে হচ্ছে। আচ্ছা, আর কোন কোন হাট করেন আপনারা?
আমরা নেকমরদ করি, জাদুরানি করি, ভন্ড করি।
নেকমরদ, জাদুরানি, এই ভুল্লি, এই হাটগুলো করেন। তাহলে এটা হলো 27,200। আর বাকিগুলা কই, কোথায় রাখছেন? ও পাশে। 27,200 টাকায় কিন্তু এইটা কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে।
এত লাভ কেন থাকবেন, এত লাভ
ভাই কি অবস্থা বলেন তো, কেনা বেচার কি খবর?
কেনা বেচা ভাই চলতেছে হালকা ভাবে।
হালকা ভাবে চলছে। এই জোড়াটা কত দাম চাচ্ছিলেন? জোড়াটা 60,000। 30 করে? দুইটাই তো ক্রস।
30 করে 60,000 দাম চাচ্ছে। কত বলছে ভাইয়া? 50। আর লাস্ট বিক্রির দাম? 55 হলে বিক্রি হবে। এইটা আর এইটা 55 হলে কিন্তু জোড়াটা বিক্রি করতে চাই উনি। এটা কার বাচ্চা তোমাদের? ওরে বাবা, কত চাচ্ছ এটার দাম? কত চাচ্ছ? এ তো সে পা দিয়ে লাত মারতেছে। কত চাচ্ছ? কত? 34। কত বলে? কত বলে? 28, 29। কত বিক্রির দাম ভাই লাস্ট? 30। 30,000 হলে কিন্তু এইটা বিক্রি হবে, সর্বশেষ 30। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।